ভিডিওটা দেখে আশা করছি বুঝতেই পারছো আমি কোথায় গেছি, আর থাম্বনেলে তো আশা করছি দেখে নিয়েইছো। আমরা চলে গেছিলাম নবদ্বীপ mayapur। হঠাৎই ঠিক হলো mayapur যাব ঘুরতে। আর শীতকালে বেশ mayapur যেতে ভালোই লাগে। ভাবনা আর কাজ সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। ট্রেনে চেপেই আমি কিনে নিয়েছিলাম আমলকি, যেটা আমি খেতে খুবই ভালোবাসি। আর কে কে ভালোবাসে এরকম মশলা দেওয়া আমলকি জানিও কিন্তু। তারপরে কিনেছিলাম একটু গজা। তাই করতে করতে ট্রেনটা ছেড়ে দিল। তারপরে ট্রেনে চড়ে আমি একটু ঘুমিয়ে গেছিলাম, কারণ সকালে এখন একটু তাড়াতাড়ি উঠে পড়ি, তাই দুপুরের ঘুমটা খুব পেয়ে যায়। আর যেহেতু শীতকাল, এটা ঠান্ডা ঠান্ডা হাওয়াতে বেশ ঘুমটা ভালোই হলো। তারপরে নেমে গেলাম বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে আমরা সোজা হাঁটতে লাগলাম টোটো স্ট্যান্ডের দিকে। এখানে অনেকে আছো যারা বিষ্ণুপ্রিয়াতে নেমেও mayapur যেতে পারো, আবার অনেকে আছে যারা নবদ্বীপ নেমে mayapur যায়। যার যেটা সুবিধা সে সেইভাবে যায়। তবে বিষ্ণুপ্রিয়াতে নেমে mayapur ঘাটে যাওয়াটা বেশি সুবিধা, মানে কাছে। এখান থেকে টোটো করে আমরা চলে গেলাম মায়াপুরের ঘাট। মায়াপুরের ঘাটে এখানে প্রচুর টোটোর ঝামেলা, চারিদিকেই টোটোদের একটা আলাদাই ব্যাপার। তারপরে চলে গেলাম আমরা টিকিট কাটতে। এখানে দু রকমের টিকিট পাওয়া যায়, একটা নৌকার টিকিট আর একটা লঞ্চের টিকিট। লঞ্চের টিকিট ভাড়া হচ্ছে দশ টাকা করে আর নৌকা হচ্ছে পাঁচ টাকা করে। আমি বললাম আমি নৌকাতে যাব, কারণ অনেক দিন নৌকা চাপা হয়নি, আর কাটোয়াতে থাকতে গেলে কখনো নৌকার সেরকম দরকারও হয় না, তাই চাপাও হয় না। তারপরে আমরা নৌকাতে চেপে পড়লাম। টাইম হলো, সবাই একে একে চেপে গেল। নৌকা যখন ভর্তি হয়ে গেল নৌকাটাও ছেড়ে দিল। আর ওই যে মেঘে ঢাকা মায়াপুরের ইস্কন মন্দির, উফ অনেক দিন পরেই যাচ্ছি, প্রায় দু থেকে চার বছর তো বটেই। আমার খুব ভালো লাগে যেতে, এখানে জায়গাটা খুব পছন্দের। তবে হ্যাঁ, মাঝে মধ্যে একটু খারাপও লাগে, কারণ কাছে থাকি, কাটোয়া থেকে mayapur বা ইস্কন এক ঘন্টা কুড়ি তিরিশ মিনিট হবে হয়তো। আর নবদ্বীপ তো আরও কাছে, মানে নবদ্বীপ থেকে যেতে হয়তো আরও আধ ঘন্টা লাগে, কিন্তু যাওয়া হয় না। কাছে বলে না, কাছে জিনিস থাকলে সেই জায়গাটাতে যাওয়া হয় না বেশি, ওই রকমই ব্যাপারটা। তারপরে আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম মায়াপুরের ঘাটে। মায়াপুরের ঘাটে এই জায়গাটা আমার খুব সুন্দর লাগে, কারণ দুটো জলের একসাথে মিশে যে কালারটা হয়, একটা দিকে বেশি সবুজ আর একটা দিকে একটু মাটি মাটি কালার, বেশ ভালো লাগে, অন্যরকম। তারপরে আমরা ঘাটে নেমে পড়লাম। ঘাটে নেমেই আমি ফার্স্টেই দেখেছি এখানে পেয়ারা মাখা, তো আমি রিটোকে বললাম আমিও খাবো পেয়ারা মাখা। আর এখানে পেয়ারা আর কামড়া মাখা আমি নিচ্ছিলাম। আমি ভীষণই টক খেতে ভালোবাসি।
মানে এখনও আমি ভয়েস ওভার করছি আর একদিকে ঢোক গিলছি, কারণ পেয়ারাটা সত্যি খুব দারুণ মাখিয়েছিল। যারা একটু ঝাল ঝাল পেয়ারা মাখা খেতে ভালোবাসো তারা ওখানে কখনো গেলে ট্রাই করো, ওখানে বেশ অন্যরকম একটু পেয়ারা মাখাটা লাগলো আমার। তারপরে আমরা এখানে খেয়েছিলাম ভাপা পিঠে। ভাপা পিঠেটা খুব যে একটা ভালো ছিল সেটা না, তবে মোটামুটি, তাই একটাই খেয়েছিলাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে টোটো স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। আর এই যে আমার পেয়ারা মাখার কামড়া মাখা নিয়ে নিয়েছি। রাস্তার দুধারে প্রচুর স্টল ছিল, আর এখন তো মায়াপুরে প্রচুর দোকান হয়ে গেছে। হোটেল তো আগে থেকেই ছিল, এখন হোটেলটা আরও বেশি হয়ে গেছে। তবে গিয়ে দেখলাম প্রচুর দোকান পাশার দুধারে, ইস্কন মন্দিরের আগে অবধি এত দোকান দু বছর আগেও হয়তো ছিল না, মানে আমি যখন লাস্ট গেছিলাম, এখন প্রচুর দোকান হয়ে গেছে। তারপরে ইস্কনে ঢুকেই দেখলাম এখানে প্রচুর লোক, মানে রাস্তায় দেখা যাচ্ছে না, লোকের চারিদিকে মাথা আর মাথা। আর এখানে ঢুকেই দেখলাম একটা সাদা রঙের রঙ্গোলি করছে, কি সুন্দর তাই না? গাছের পাতা, ফুল, গোলাপ, আর ওখানে কিছু একটা লেখা ছিল, এখন ঠিক খেয়াল পড়ছে না। তারপরেই আরেকটু হেঁটে দেখলাম ফুলের রঙ্গোলি হচ্ছে, এটা বেশ অন্যরকম। ফুলের রঙ্গোলি চট করে হয়তো দেখা যায় না, বা আমি কখনো দেখিনি, মানে দেখেছি হয়তো বাট খেয়াল পড়ছে না, কিন্তু এই ফুলের রঙ্গোলিটা খুব ভালো লাগছে। এখানে অনেকে আছে ফুলগুলো বসে বসে ছিঁড়ছে, আর অনেকে আছে সাজাচ্ছে, আর অনেকে চারিদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গার্ড দিচ্ছে যাতে কেউ ভেতরে ঢুকে ফুলটা নষ্ট না করে দেয়। তারপরে আমরা চলে এলাম আর একটা জায়গাতে। এখানে আমরা এসে প্রত্যেকবারই দুপুরের প্রসাদটা এখান থেকেই খাই। আর আমরা যেহেতু এসেছিলাম সন্ধেবেলা, মানে বিকালের দিকে, তাই এখানে প্রসাদের তো কোনো ব্যবস্থা ছিল না, তাই আমরা একটুখানি ঘুরতে ঘুরতে এই দিকটাতেও আসলাম। আর এসে দেখছি এখানে একটা শপও আছে, যেখানে হোমমেড কেক, পেস্ট্রি, পিৎজা অনেক কিছুই রয়েছে, সমোসা, রোল। আর এখানে কিন্তু সবটাই ভেজ। কোয়ান্টিটি ওয়াইজ দামগুলো ঠিকঠাক। এখানে যেই কেকটা, যেটা নিচে কাপ কেকের মতন আছে, সেটা ভীষণই টেস্টি ছিল, মাত্র কুড়ি টাকা করে, দারুণ খেতে ছিল। এখানে রোল ছিল, ভেজ রোল কুড়ি টাকা, পনির রোল তিরিশ টাকা, পিৎজা আশি টাকা, এরকমভাবে প্রত্যেকটাই ছিল। তো আমরা ফার্স্টে ভাবছিলাম যে কী নেবো আর কি খাই, খিদেও পেয়েছিল কারণ অনেকটা সময় হয়ে গেছিলো। তাই আমরা ঠিক করলাম একটা কাপ কেক আর দুটো সিঙ্গারা নেব। প্রথমে ভাবছিলাম কাপ কেকটা কীরকম হবে, বাট খেয়ে দেখলাম ও এম জি, কি দারুণ খেতে! তোমরা ওখানে গিয়ে অবশ্যই ট্রাই করো এই কাপ কেকটা, আমার তো খুব ভালো লেগেছে। আর ভীষণই স্পঞ্জি ছিল, মানে একদম হোমমেড সেটা বোঝাই যাচ্ছে। আর তারপরে সমোসাটাও খুব টেস্টি ছিল, ভেতরের যে পুরটা ছিল পনির, আলু সব দিয়েছিল, খুবই টেস্টি ছিল, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম হাঁটতে।
তারপরে দেখলাম সন্ধ্যাবেলা এখানটা ঠিক অনেকে বেরিয়েছে চাচর টাইপের। চাচর মিন্স ঠাকুর নিয়ে নাচতে নাচতে, ঠাকুরের নাম করতে করতে এখানে বেরোনো হয়, হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। তারপরে এখানে অনেকেই নাচ করছে, যেটা দেখতে ভীষণই সুন্দর লাগে। আর সবাই এখানে গোল করে দাঁড়িয়ে ভিডিও করছে, বেশ অন্যরকম। এইটা একমাত্র সন্ধ্যের দিকেই দেখা যায় বেশি, সকালের দিকেও হয় বাট সন্ধ্যের দিকে বেশি দেখা যায়। এর আগে আমি যখনই এসেছি সন্ধ্যেবেলায় এসেছি, কখনো নাইট স্টে করা সেরকমভাবে হয়নি। ছোটোবেলায় একবার ছিলাম বাট কিছুই মনে নেই, যখন আমার পাঁচ বছর বয়স ছিল। তাও হঠাৎই নাইট স্টে করেছিলাম, তাই সেরকমভাবে কিছু মনেই নেই যে কি হয় না হয়। ভোরবেলার আরতিও আমি কখনো দেখিনি, তবে সন্ধ্যা আরতি এবার ফার্স্ট দেখলাম সন্ধ্যেবেলায় গিয়ে, খুব ভালো লাগলো। কত লোক নাচ গান করছে, কত লোককে নাচ করছে, যেটা দেখতে অন্যরকম। এখানেও একটা রঙ্গোলি দেখলাম, এই রঙ্গোলিটা প্রায় কমপ্লিট আর বেশ ভালো লাগছে। এখানে আবির ফুল সবটা দিয়ে রঙ্গোলি করছে। আর ওই যে রিটো দূরে দাঁড়িয়ে আছে, আমি এই সাইডটা থেকে ভিডিও করছি আর ও ওই দিকটা থেকে দেখছে। তারপরে আমরা এখানে চলে যাব মেন মন্দিরে, কারণ আরতির সময় কিন্তু হয়ে এসেছে। আর আমরা ফার্স্টে ভাবছিলাম যে মেন মন্দিরে যাওয়ার আগে ফোনটা আর জুতোটা আমাদেরকে জমা করতে হবে, বাট এই যে লাইনটা তুমি দেখছো, এই লাইনটা হচ্ছে ফোন জমা দেওয়ার লাইন। মানে সেদিন মারাত্মক ভিড় ছিল, বাপরে, মানে একটা ফোন জমা দিতে এত বড় লাইন পার করতে হবে এটা আমি ভাবতে পারিনি। তারপরে তো জুতোর লাইন ছিল, আর ওই যে পাশে যেখানে রিটো দাঁড়িয়ে আছে তার পাশে যে লাইনটা আছে সেই লাইনটা হচ্ছে আমাদের মেন মন্দিরে ঢোকার লাইন, সেই লাইনও বিশাল বড়। আর এই যে মহাপ্রসাদের পাশেই কিন্তু জুতো আর ফোন জমা দেওয়ার লাইন আছে, প্রচুর বড় লাইন। অনেক সময় লেগে গেছিলো একটা জুতো আর ফোন জমা দিতে। ওইখানে জুতোর কাউন্টার, এখানে ফোনের কাউন্টার। তারপরে আমরা ফোন আর জুতো জমা দেওয়া হয়ে যাওয়ার পর দর্শন করে অনেকটা টাইম হয়ে গেছিলো, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা তো বটেই। তারপরে আমরা চলে এসেছিলাম গোবিন্দে। এখানে আমরা চলে এসেছিলাম খেতে, ভেবেছিলাম কিছু একটা ট্রাই করব, খাবো, খিদে পেয়ে গেছিলো খুবই, কারণ অনেকটা হাঁটাহাঁটিও হচ্ছিলো। আর এটা বেশ একটু নতুন টাইপের রেস্টুরেন্ট, এখানে আমি আগে একবারই খেয়েছি, খাবার দাবার বেশ ভালো, অন্যরকম। তারপরে আমরা চলে গেলাম খেতে। আর ফার্স্টে ঢুকেই জায়গাটা অ্যাম্বিয়েন্সটা ভীষণই ভালো, একটা গোল্ডেন লাইট, আর আমার রেস্টুরেন্টে একটু গোল্ডেন ইয়েলো লাইট খুবই ভালো লাগে। এই যে মেনু কার্ড, মেনু কার্ডের ভেতরে যা যা মেনু আছে আমি তোমাদেরকে সবটাই ভিডিওতে শো করে দেবো। আর প্রাইস ওয়াইজ খাবারের কোয়ালিটি আছে, যারা Mayapur ISKCON যাও বা যাবে ভাবছো, তারা এই রেস্টুরেন্টটাতে কিন্তু ট্রাই করো, খুবই সুন্দর। আর খাবার দাবার বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর ব্যবহারও খুব ভালো, আর ওয়েলকামিংও। এখানে যা প্রাইস আছে কোয়াইন কোয়ান্টিটি ওয়াইজ একদম ঠিকঠাক। আমরা এখানে পানির বল খেয়েছিলাম আর মোটামুটি ভালোই করেছিল, আমার তো ভালোই লেগেছে, রিটোরও আশা করছি ভালোই লেগেছে। এখানে প্রচুর ডিশ রয়েছে, কিন্তু সবই কিন্তু ভেজ, কোনো নন ভেজের এখানে কিন্তু কোনো রকম ব্যাপার নেই। আর এখানকার খাবারের একটা জিনিস দেখেছি যে কোয়ান্টিটিটা কিন্তু দাম ওয়াইজ ঠিক, মানে এরকম না যে দামটা বেশি নিচ্ছে কোয়ান্টিটি কম, কোয়ান্টিটিও ঠিক, দামটাও ঠিক, আর টেস্টও খুব সুন্দর। যারা একটু ভেজ খাবার খেতে ভালোবাসো না তারা এখানে ট্রাই করতে পারো, এখানে কিন্তু ভেজ খাবারগুলো দারুণ। এরকম না যে নিরামিষ বললে খাবারটা ভালো হয় না, সত্যি নিরামিষেও খাবার খুব সুন্দর হয় আর ভালো হয়। তোমরা এখান থেকে মেনু কার্ডটা ভালো করে দেখে নিতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা যারা এত দূর অবধি অলরেডি দেখেই ফেলেছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটনটাকে হিট করে দিও, যাতে আমি কখনো এই টাইপের শর্ট ভিডিও ব্লগ যখনই শেয়ার করব তোমাদের কাছে যাতে নোটিফিকেশন চলে যেতে পারে। আর ভিডিওটাকে লাইক করে দিও, পারলে একটু শেয়ারও করে দিও, কারণ এখানে তো প্রচুর ইনফরমেশন আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমার ব্লগে। আর লাইক কমেন্ট তো অবশ্যই করো, জানিও ভিডিওটা কীরকম লাগলো। আর আমার সামনে ক্যামেরা থাকলে আমি ওকেও চালাই আর আমি নিজেও এরকম পাগলের মতন করতে পারি। আমার তো খুব ভালো লাগে এরকম টাইপের পাগলামি করতে মাঝে মধ্যে। আর আমি যেহেতু ব্লগ করি তাই আমাকে যেন ব্লগে দেখা যায় না, এটাতে আমার পরে আমার মনে পড়ে যখন আমি এডিট করি তখন, যে আমি তো আমার নিজের কোনো ক্লিপসই নিইনি। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা একটা পিৎজা নিয়েছিলাম, এই পিৎজাটাও খুব সুন্দর খেতে ছিল। পিৎজার যে চিজটা ছিল সেই চিজটার একটা আলাদাই টেস্ট। এরপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, সময় হয়ে এসেছিলো আর যেহেতু টাইমের ভেতরে ট্রেন ধরতে হবে সেই জন্য হাতে বেশ একটু টাইম নেই, আমরা বেরিয়ে পড়লাম বিষ্ণুপ্রিয়ার উদ্দেশ্যে। মানে আমরাও আবার ফিরবো কিন্তু বিষ্ণুপ্রিয়া ট্রেন ধরে, বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে। এখান থেকে বেরিয়েই ফার্স্টে টোটো করে নিলাম, আমাদের মায়াপুরের ঘাটে যাব, মানে যেখানে বিষ্ণুপ্রিয়া সরি নবদ্বীপের ঘাট পারাপারি হয় সেখানে যাব বলে আমরা প্রথমে এখানে টোটো করে নিলাম। আর এখানে সন্ধেবেলায় খুবই ভিড় ছিল, অনেক লোক আসছে অনেক লোক যাচ্ছে, এরকম একটা ব্যাপার, ভীষণই টোটোর ভিড়, তারপরে বাস আছে। আর হ্যাঁ, এখানে কিন্তু ঘাট থেকে মায়াপুর মন্দির আসার জন্য বাস অ্যাভেলেবেল আছে, তোমরা বাসেও চড়তে পারো আবার টোটোও করতে পারো। এখানে অটোটা কিন্তু অ্যাভেলেবেল নেই। তারপরেই আমরা চলে এলাম এখানে ঘাটের কাছে। আর এখানে এসে আমরা আবার ধনে পাতার পকোড়া দেখেছিলাম, যেটা আমাদের আবার খেতে একটু লোভ হয়ে গেল। আমরা আবার একটা ধনে পাতার পকোড়া নিলাম। হ্যাঁ, একটাই খেয়েছি কিন্তু বেশি খাইনি। তারপর আমরা একটা টমেটোর চপ নিয়েছিলাম, যেটাও বেশ ভালো খেতে ছিল। তারপর আমরা ঠিক করলাম আমরা তো ঘুরছি বেশি, খাচ্ছি তার থেকেও বেশি, তো বেশ ভালো খেতে ছিল। আর প্রত্যেকটাতে রিটো এইভাবে এক্সপ্রেশন দিচ্ছিল যে খাবারটা কতটা টেস্টি। আর এখানে টমেটোর চপটাও যখন রিটো খাচ্ছিল, ও শুধু এক্সপ্রেশনটা দেখবে যে ও কীভাবে এক্সপ্রেশন করছে ব্যাপারটাকে, যে ওর খাবারটা কতটা ভালো লেগেছে বা কতটা টেস্ট। আর টমেটোটা ভীষণ গরম ছিল, কারণ সঙ্গে সঙ্গে আমাদেরকে করে করে দিচ্ছিল। আর এখানে ওর এক্সপ্রেশনটা দেখো। তারপর আমরা চলে গেলাম ঘাটে। আর তারপরে এখানে নৌকা দাঁড়িয়েই ছিল, আর আমরা সঙ্গে সঙ্গে নৌকাতে বসে যাই। আর নৌকাতে যখন লোক ভর্তি হয়ে গেল, তারপরে আস্তে আস্তে নৌকাটাও ছেড়ে দিল। দিয়ে আমরা পৌঁছে গেলাম বিষ্ণুপ্রিয়া স্টেশন। আর বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে আমরা একবারে রাতের ডিনার করে আমরা বাড়ি ফিরবো বলেই ঠিক করেছিলাম। তো ওখানে এক জায়গায় বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম আমরা। ভিডিওটাতে প্রচুর কাট কাট করে আমি ভিডিও দিয়েছি, কারণ হচ্ছে না হলে অনেক বড় ভিডিওটা হয়ে যেত, না হলে মানে ভিডিওটার আপলোডই হতো না, এত বড় ভিডিও হয়ে যেত। আর এখানেও একটা ক্রিসপি চিকেন নিয়েছিল, আর আমি এখানে এক প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, ও বিরিয়ানি খেয়েছে। তারপরে আস্তে আস্তে আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে চলে এলাম খাওয়া দাওয়া সেরে। ভিডিওটা এইটুকুই, তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর এরকম ভ্লগ তোমাদের দেখতে কীরকম লাগছে সেটাও জানিও। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। Thank you.